আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকে একটু বিকালবেলা হাঁটতে বের হওয়ার জন্য বের হয়েছি। এদিকে বের হওয়ার সঙ্গে সঙ্গেই টুপটাপ বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে। জামাই আমার বলল যে ছাতা নিয়ে আসি, তারপরে হাঁটতে যাই, বলা যায় না জোরে বৃষ্টি আসতেও পারে। তারপরে সে ছাতা আনতে গিয়েছে, আমি বাসার নিচেই দাঁড়িয়ে আছি যে ছাতা নিয়ে আসলে বাইরে যাব, কারণ সারাদিন বাসায় বসে থাকতে থাকতে খুব বোরিং লাগে, একটু হেঁটে আসলে রিফ্রেশ লাগে। বাসায় বসে থাকতে থাকতে একদমই ভালো লাগে না, মনে হয় পাগুলোরও ব্যথা ধরে গিয়েছে। তাই একটু হাঁটার জন্য বের হয়েছিলাম দুজনে। কিছু যাওয়ার পরে বৃষ্টি একটু জোরে আসার পরে আমরা দুজনে আবার বাসায় ব্যাক করি, কারণ এই অবস্থায় না যাওয়াই ভালো, গা ভিজে যাবে। আর এখন তো হচ্ছে সিজনাল জ্বর আসা শুরু হয়েছে সবারই। যাই হোক, তারপরে আমরা বাসার নিচ থেকে উপরে গেলাম। ও আবার বলছে যে আজকে একটু মাংস আর হচ্ছে বুটের ডাল করলে ভালো হয় আর কি। তারপরে বাসায় এসে হচ্ছে মাংস একটু উঠিয়ে দেবো প্রেশারে, আর হচ্ছে বুটের ডালটা করে নেব। এর ফাঁকে ফাঁকে আমি আপনাদের সঙ্গে গল্প করে নিচ্ছি কিছুটা। দেশ স্বাধীন হয়েছে, কিন্তু মানুষ কি স্বাধীন হতে পেরেছে? মানুষ কিন্তু পুরোপুরি স্বাধীন নয়। মানুষের ঘরে বাহিরে দেখবেন যে মানুষ পরাধীন। একটা কথা বলতে গেলেও তারা সেখানে বুঝে শুনে কথা বলতে হবে, পরাধীনতা কাজ করে, মন খুলে কেউ কখনো কথা বলতে পারবে না। তারপর দেখবেন যে যার যেটা বিষয়ে দুর্বলতা আছে, মানুষ মানে অপরপক্ষ বিপরীত পক্ষ, তারা দেখবেন যে তাকে সেই বিষয়টা দিয়ে আঘাত করার চেষ্টা করে। আসলে এই জিনিসটা খুবই খারাপ। আমরা হচ্ছে দেখব যে সবাই মিলে চেষ্টা করব। এই জিনিসটা আপনারা পরিবার থেকে বলেন আর বাহিরের মানুষ থেকে বলেন, দুই জায়গা থেকে এই জিনিসটা আপনারা পাবেন যে কে কাকে কতটা তার দুর্বলতা দিয়ে ঘোর প্যাচ মার প্যাচের মধ্যে ফেলতে পারে, তাকে আঘাত করতে পারে, তাকে কষ্ট দিতে পারে। এটা কিন্তু বাস্তবতা, আপনারা একবার চিন্তা করে দেখেন। এরকম সমস্যায় আমরা মোটামুটি সবাই পড়ে থাকি। আমি আমি নিজেও করেছি, কিন্তু আসলে এই জিনিসগুলো আমি কখনো মাথায় নিই না, কারণ এই জিনিসগুলো মাথায় নিলে শুধু কষ্টই পাওয়া হয়। এই কষ্টগুলো আসলে খুবই কঠিন বিষয়। কখনো কঠিন বিষয়গুলোকে মাথায় নিয়ে নিজের জীবনটাকে অগোছালো অগোছালো করতে নেই। যে জিনিসগুলো আপনার জীবনকে নষ্ট করার চেষ্টা করবে সেই জিনিসগুলোকে সহজেই মাথা থেকে ঝেড়ে ফেলে আপনাদেরকে উঠে দাঁড়িয়ে পড়তে হবে। এই জিনিসগুলো অবশ্যই মেনে চললে আপনারা খুব ভালোভাবে বসবাস করতে হবে পারবেন। সবসময় নিজেকে স্বাধীন মনে করতে হবে, এটা আমি মনে করি। পরাধীন মনে করতে গেলেই ভেজাল। আর দেখবেন যে সবসময় প্রতিবাদী মনোভাব তৈরি করতে হবে, তাহলে আপনারা সমাজে খুব ভালোভাবে চলাফেরা করতে পারবেন, না হলে একদমই সমাজে ভালোভাবে চলাফেরা করতে পারবেন না। তবে দেখা যায় যে কিছু কিছু জায়গায় প্রতিবাদ করা হয়ে ওঠে না। দেখা যায় যে পরিবারের দিক থেকেও কিছু কিছু মানুষের ভুল আছে, কিন্তু তাদের সেগুলো ধরিয়ে দেওয়া সম্ভব হয় না। ধরিয়ে দিতে গেলে তার সাথে সম্পর্ক নষ্ট হবে, তার সাথে সম্পর্ক ভালো থাকবে না, এই জিনিসগুলো হয়ে যায়। যার কারণে ফ্যামিলিগত দিক থেকে দেখা যায় যে তারা ভুল করলেও তাদের ভুলগুলো ধরিয়ে দেওয়া যায় না। আবার বাহিরের মানুষের সঙ্গে যখন এই বিষয়গুলো ভুল ধরাধরি বিষয়ে চলে যাবেন, এই বিষয়টা অন্য আরও খারাপ পর্যায়ে চলে যায়, যার কারণে মানুষ কিন্তু চুপচাপই থেকে যায়।
আমার কথাগুলোতে যদি ভুলভ্রান্তি থেকে থাকে অবশ্যই আপনারা ধরিয়ে দিতে পারবেন, আমি একটুও মন খারাপ করব না, কারণ মানুষ বলতেই মানুষ ভুল করে। এখান থেকে অনেক কিছু শেখারও আছে, অনেকে ভুল ধরিয়ে দিলে এই বিষয়গুলো থেকে শিখতেও পারবো। এদিকে আমার রান্নাবান্না শেষ হয়ে গিয়েছে, অবশ্যই রান্নাগুলো কেমন হয়েছে জানাবেন কিন্তু আপনারা।